মুস্তাফিজুর রহমানের জন্য চেন্নাই সুপার কিং হেরে গেল। এটা কি হয়ে গেল দাদা, এটা কি হয়ে গেল? চেন্নাই সুপার কিং একটা ভালো দল, সেই দলটা নাকি লখনৌ সুপার জায়ান্টের কাছে হেরে গেল, এটা কি মানা যায়? চেন্নাই সুপার কিং নিজের হোম গ্রাউন্ডে কিন্তু কোনোদিন হারেনি এবং হোম গ্রাউন্ডে কিন্তু হেরে গেল। লখনৌ সুপার জায়ান্ট কিন্তু চেন্নাই সুপার কিংকে হারিয়ে দিল, এটা কি মানা যায়? ভালো তো ব্যাটিং করেছিল চেন্নাই সুপার কিং। এখানে ঋতুরাজ ভালো রান করেছে, 108 রান করেছে 60 বলে, অসাধারণ খেলেছে। শিবম দুবে এখানে 27 বলে 66 রান করেছে, অসাধারণ খেলেছিল। এবং শিবম দুবে এখানে রান আউট হয়ে গেছিলো, এটা নিজে থেকে আউট হয়েছিল এমনটা এখন সবাই বলছে। এবং এখানে ধোনি আসে বলে রান আউট হয়ে গেল, একটা বল খেলবে বলে, এবং ভালো পারফরমেন্স করলো ধোনি এসে কিন্তু 4 মারে দিল একটা একটা বলে, এবং 210 রান করলো 4 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে, দুর্দান্ত পারফরমেন্স করলো, তাও ম্যাচটা হারে গেল। এবং লখনৌ সুপার জায়ান্ট যখন ব্যাটিং করতে আসলো, একটা দুর্দান্ত একটা উইকেট নিল, মানে দিককের উইকেট চলে গেল, 0 রানে আউট হয়ে গেল, একটা বড় শট একটা উইকেট পেয়ে গেল, তারপরে আর উইকেট নিতে পারে না ভাই, এটা কি হয়ে গেল? এখানে মুস্তাফিজুর রহমান একটা উইকেট নিতে পারলো এবং পাথিরানা দুইটা উইকেট, মানে মোট 4টা উইকেট নিতে পারলো এখানে চেন্নাই সুপার কিং। এবং এই উইকেট না নেওয়ার ফলে কিন্তু এই ম্যাচগুলো কিন্তু হারতে হলো। এবং এখানে দুর্দান্ত পারফরমেন্স করলো একটা প্লেয়ার মার্কাস স্টয়নিস, ভালো পারফরমেন্স করলো ভাই, এখানে 124 রান করলো 63 বলেই। এবং এই ম্যাচটা লখনৌ সুপার জায়ান্টের ম্যাচটা যে জিতলো তার মূল ক্রেডিট একে দেওয়া হয়, কেননা এ তো রান করেছে ভাই, একে যদি আউট করতে পারতো সম্ভবত এই ম্যাচটা জিতে যেত। এবং লখনৌ সুপার জায়ান্ট কিন্তু এখন চেন্নাই সুপার কিংয়ের উপরে চলে গেল, এটা কি হয়ে গেল? এত এত ভালো পারফরমেন্স করে কিন্তু এই ম্যাচটা জিতে যায়। এবং 19 ওভার 3 বলে কিন্তু মুস্তাফিজুর রহমানের বলে কিন্তু লাস্ট বলটাতে জিতে যায় 4 মেরে, এবং এই ম্যাচটা কিন্তু জিতে যায় লখনৌ সুপার জায়ান্ট। তবে দেখার বিষয় আছে, লখনৌ সুপার জায়ান্ট তো এই ম্যাচটা জিতলো, তবে এখানে চেন্নাই সুপার কিং নেক্সট ম্যাচটাকে জিততে পারবে মুস্তাফিজুর রহমান ছাড়া? কেন মুস্তাফিজুর রহমান কিন্তু এরপরের মাসে আর খেলবে না।